মনে করেন যে 10-20টা গরু ছাগল না পুষে একটা অস্ট্রেলিয়ান গাই পোষা ভালো। আপনাকে একটা ডগই ভালো বাচ্চা দিবে, দেখবেন যে এইটাতে আপনার বেনিফিট আসবে। তাহলে বছরেও চোখ বন্ধ করে 15 থেকে 20 লক্ষ টাকা ইনকাম করতে পারবে। ওটাকে প্রথম আনার পর যখন আমি নিয়ে এসেছিলাম তখন ওর বয়স ছিল 16 মাস। 16 মাসে ওকে নিয়ে আসার পর আমি 8 দিন 10 দিন ওর কাছে যাইতে পারিনি। আসলে ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসায় হচ্ছে আপনার মানে সম্পর্ক তার গতিপথ পাল্টায়।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা, আপনার এই খামারটা শুরু মানে কতদিন আগে থেকে?
এইটা 16 সাল থেকে শুরু।
হ্যাঁ, অনেকেই তো ভাই গরুর খামার করে, অনেকে ছাগলের খামার করে, মহিষের খামার করে। আপনি আসলে ডগকে কেন ভালোবেসে খামার করছেন?
ও আমি যখন এখানে প্রথম আসি 13 সালের দিকে, 13 সাল থেকে আমার বাসায় প্রায় 9 বার চুরি যায়। এই চুরি যাওয়ার পর আমি প্রথম জার্মান শেফার্ড নিয়ে আসি ইয়া থেকে, আপনার কক্সবাজার থেকে নিয়ে আসি।
আচ্ছা।
তখন মানে যেদিন আসছে সেদিন সকালবেলা উঠে দেখি পরের দিন সকালে ও দুইটা কাক মেরে খেয়েছে। হ্যাঁ, তারপর থেকে বুঝলাম যে না ইনশাল্লাহ এইকে দিয়ে আমার গার্ড হবে আর কি। তারপর থেকে আর আমার বাসা কখনো চুরি যায়নি। তারপরে আমি আরেকটা ঢাকা থেকে নিয়ে আসি, তারপরে বাচ্চা হয়। এইভাবে আস্তে আস্তে দেখি যে চাহিদা বেশি আছে।
আচ্ছা, এই 8 বছরের অভিজ্ঞতায় আপনার এখানে কতগুলো বাচ্চা প্রোডাকশন আপনার পাইলেন?
হ্যাঁ, আমার এখানে প্রায় 150-র উপরে বাচ্চা হয়েছে, 150 থেকে 200 বাচ্চা।
আচ্ছা, এখন আমরা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স হচ্ছে আপনার 75 থেকে 80 দিন।
আচ্ছা, এগুলোর বয়স 75 থেকে 80 দিন। এটা হচ্ছে প্রথম খাঁচাটা ভাই, এখানে একবার বিশাল বড় একটা কুকুর, এইটার বয়স কতদিন এবং এটা আপনার খামার কতদিন?
জি জি জি। এটার বয়স হচ্ছে 4.5 বছর আর কি। আমার কাছে 3 বছরের বেশি সময় ধরে ও আমার কাছে আছে। ও ইম্পোর্টেড একটা ডগ, ওর নাম রয়। ওকে আমি কিনছিলাম রাজশাহী থেকে, এক ভাই ইম্পোর্ট করে আনছিল আর কি, বাহির থেকে, দেশের বাহির থেকে। ওনার পারিবারিক সমস্যার কারণে বিক্রি করে, আমার পছন্দ হয় আমি ওই ডগটাকে নিয়ে আসি।
হ্যাঁ, এগুলোর মানে খাবার ব্যবস্থাপনা কিভাবে কি করেন ভাই?
খাবার হচ্ছে সকালবেলা আমি দিই হচ্ছে ডগ ফুড, রুটি এবং ডিম, আর রাতে বয়েল চিকেন রাইস। জি,
এখানে আপনার সর্বমোট ছোট বড় মিলে কতগুলো আছে?
সবগুলি মিলে 15টার উপরে আছে।
একবার বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত আপনার পার ডে কেমন টাকা এদের খাবার পেছনে খরচ হচ্ছে?
জি, এদের খাবার পিছনে গড়ে আমার 500 থেকে 600 টাকা খরচ হয়।
আচ্ছা, এগুলোর মানে রোগ বালাই কেমন দেখতেছেন ভাই?
এইগুলি রোগবালাই আমি এই পর্যন্ত দেখি নাই। আমি সঠিক সময়ে ভ্যাকসিন করি এবং বছরে একবার করে ভ্যাকসিন করার নিয়ম থাকলেও আমি বছরে দুইবার করে ভ্যাকসিন করি। কোনো একটা যদি ডোজ যদি মিস হয় বা যদি আপনার কোনো মানে টেম্পারেচার মেনটেন না হয় বা নষ্ট যদি থাকে কোনো ভ্যাকসিন, সেক্ষেত্রে আমি বছরে দুইবার ভ্যাকসিন করি আর কি।
আচ্ছা ভাই, আর একটা সহজভাবে বলতেন, আপনি যেহেতু ভ্যাকসিন করতেছেন, এগুলোকে আসলে কি কি সময় কখন কখন বা কি ধরনের ভ্যাকসিনগুলো করতেন মানে করেন আপনি?
জি জি। এদেরকে জানুয়ারিতে দেই, আপনার DHPPL দেই এবং র্যাবিস ভ্যাকসিন করি। এই দুইটাই এদের মেন ভ্যাকসিন। এবং প্রথমে 3 মাসের বয়সে একবার র্যাবিস ভ্যাকসিন করি বাচ্চাগুলিকে, আর 1 মাস পর আরেকবার, আর 1 মাস পর আরেকবার, মানে তিনবার দিই আর কি, 3 মাস পর।
আচ্ছা, এগুলো যেহেতু প্রাণী ভাই, আমরা অনেক সময় দেখি আর যে অন্যান্য প্রাণীগুলার আপনাদের সর্দি কাশি ধরতেছে বা মানে সে ঠিক মতো খাইতে পারছে না, বা এই ধরনের সমস্যা হলে আপনি কিভাবে কি ম্যানেজমেন্ট করেন?
জি জি। আসলে এদের ওরকম হয় না। হঠাৎ কিছুদিন আগে রয়ের জ্বর আসছিল, তখন আমি টেম্পারেচার চেক করি ইয়া দিয়ে, থার্মোমিটার দিয়ে, তখন দেখি যে ওর জ্বর আছে, 104 জ্বর। তখন আমি ওকে সেফটি একজন দিই এবং 3 দিন দেওয়ার পর ওরা মানে আর কোনো কিছু, কোনো মেডিসিন দিতে হয়নি। মানে জ্বর সর্দি এগুলি খুব কম আসে, বলতে গেলে সেরকম কোনো এদের অসুখ বিসুখ হয় না আর কি, ডগের কম।
আচ্ছা,
মানুষ দেখা যাচ্ছে যে অনেক সময় হ্যাঁ সস্তায় বাচ্চা খোঁজে, সস্তায় বাচ্চা কিনে দেখা যাচ্ছে ক্রোস অনেক ডগ কিনে।
হুম।
আবার দেখবেন যে অনেকের খামারে অনেক ডগ, বুঝছেন, ভর্তি ডগ, বাচ্চা কম দামেও সেল করে, কিন্তু অত ডগ পুষে লাভ নেই। মনে করেন যে 10-20টা গরু ছাগল না পুষে একটা অস্ট্রেলিয়ান গাই পোষা ভালো। আপনাকে একটা ডগই ভালো বাচ্চা দেবে।
অনেকের মনে এই ধরনের প্রশ্ন আসতে পারে যে এগুলো লালন পালন করতে গেলে বাংলাদেশের প্রাণী সম্পদ থেকে কোনো অনুমতি নিতে হয় কিনা, বা তাদের কাছে
প্রাণী সম্পদ থেকে নিলে ভালো, সবচেয়ে ভালো। আর প্রাণী সম্পদ থেকে যদি নিতে না পারে, তার নিজের যে ইউনিয়ন আছে বা মনে করেন যে পৌরসভা আছে, এখান থেকে আপনার লাইসেন্স করে নিবে, নিয়ে 2টা 3টা ডগ এটা পালতে পারে, এটা কোনো সমস্যা না।
অরিজিনাল এবং ক্রস চেনার উপায় আছে কিনা?
এদের দেখা যাচ্ছে যে আমার 24 দিন থেকে এদের কানগুলি খাড়া হওয়া শুরু হয়েছে আমার, এবং আজকে 70 থেকে 75-80 দিনের ভিতরে এদের কানগুলি সব খাড়া হয়ে গেছে। যেইগুলি ক্রস থাকবে সেগুলি 3 মাস 4 মাসেও কানগুলি খাড়া হবে না। এইগুলি হচ্ছে ক্রস ডগ। আমার প্রত্যেকটা ডগের কান দেখেন আপনার খাড়া, এবং কানগুলি খাড়া হলে হবে না, কানগুলি মানে একটার সঙ্গে একটা লেগে থাকতে হবে।
কেউ যদি এভাবে আপনার মতো এরকম 15-16টা থাকে, আপনার বছর শেষে কেমন টাকা আয় করতে পারবে?
জি। এটা যদি ওর যদি 4টা ডগ থাকে, 3টা ফিমেল থাকে, একটা মেল থাকে, তাহলে বছরে ও চোখ বন্ধ করে মনে করেন যে 15 থেকে 20 লক্ষ টাকা ইনকাম করতে পারবে। এটা আপনাদের বেকার যুবকদের জন্য একটা মাইল ফলক হয়ে থাকতে পারে, এটা বলতে পারে।
আচ্ছা ভাই, এইটা তো আসলে অনেকেই পছন্দ করে এবং অনেকেই পছন্দ করে না, এই ব্যাপারে যদি একটু বলতেন।
জি জি। পছন্দ আসলে কি, আমাদের মুসলমান ধর্মে একটা ভুল ধারণা আছে যে ডগ পালা যাবে না, ডগ পালা হারাম। আসলে হাদিস কোরআন মানে একটু রিসার্চ করলে পাওয়া যায় যে মানে কিছু কিছু ক্ষেত্রে, যেমন পাহারার ক্ষেত্রে, শিকার করার ক্ষেত্রে, মানে বাড়ি পাহারা দেওয়ার ক্ষেত্রে এইগুলি পোষা জায়েজ আছে। হ্যাঁ, সেক্ষেত্রে পালতে মানে পালার আমি কোনো ইয়ে দেখি না আর কি।
আচ্ছা ভাই, আর একটা কোশ্চেন আপনার কাছে।
জি
আচ্ছা, আপনি যে অনেকদিন হয়ে গেল এগুলো আসলে সেল করতেছেন কিভাবে ভাই, বা কারা আছে কাস্টমার এগুলো?
জি। এইগুলির কাস্টমার ঢাকা কাটাবনে আমি সেল করি পাইকারি। ওরা দেখা গেল 10টা 11টার দিকে রওনা দিলে রাত 12টা 1টার দিকে আসে, নিয়ে যায়।
আসে পৌঁছায় 12টা 1টার দিকে, ওই ওদেরকে দিই। আবার খুলনা থেকে আসে নিয়ে যায় এবং বিভিন্ন জায়গা থেকে আসে ওরা পাইকারি নিয়ে যায়। আমার কোয়ালিটিগুলি ভালো এবং আমারগুলি শুধু শো লাইন না, আমারগুলো লং কোট এবং শো লাইন আর কি, অ্যাঙ্গুলেশন যেটাকে বলে আর কি, অ্যাঙ্গুলেশন আমার।
আপনার নাম সহ এবং ফোন নাম্বার সহ আমাদের দর্শকদের মাঝে শেয়ার করে দিতেন।
আমার নাম হচ্ছে এম রোজ চৌধুরী। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01710919526। আমার বাসা হচ্ছে সবুজপাড়া, নীলফামারী সদর, নীলফামারী।
আচ্ছা, আরও একটু যদি সহজ করে ঠিকানাটা বলতেন ভাই। এখানে হচ্ছে মন্দির আছে।
জি জি, কালীবাড়ি মোড়।
আচ্ছা, এখানে কালীবাড়ি মোড়, কালীবাড়ি মোড় থেকে একটু সামনে, মানে 100 গজ হবে।
কালীবাড়ি, হ্যাঁ, 100 গজ। জি জি, আমার বাসা।
100 গজ আসলে আপনার বাসা।